কোচবিহার জেলার সিতাই ব্লকের চামটা গ্রামের মাত্র ৫ বছর ২ মাস বয়সী শিশু আয়ান আলী মিয়া নিজের অসাধারণ মেধার জোরে তাক লাগিয়ে দিয়েছে গোটা দেশকে। মাত্র ২ মিনিট ৪৮ সেকেন্ডের বিশ্বের ১৯৫টি দেশের পতাকা সঠিকভাবে চিহ্নিত করে সে নাম তুলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। ১১ই নভেম্বর আনুষ্ঠানিকভাবে আয়াতের রেকর্ড অনুমোদিত হয়। এরপর ১৪ই নভেম্বর তার পরিবারের হাতে পৌঁছয় কনফার্মেশন মেইল। বহু প্রতীক্ষার পর আজ ৭ই ডিসেম্বর ছোট্ট আয়ানের বাড়িতে এসে পৌঁছেছে তার কাঙ্ক্ষিত রেকর্ড সার্টিফিকেট ও মেডেল। এই সাফল্যে উচ্ছ্বাসিত আয়ানের বাবা সামিদুল মিয়া ও পরিবারের অন্যান্য সদস্যরা। এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে আনন্দের আমেজ। স্থানীয়দের মতে এত অল্প বয়সে এমন অসাধারণ প্রতিভা সত্যিই বিরল। চামটার ছোট গ্রাম থেকে সারা দেশের আলোচনায় উঠে এসেছে আয়ান। তার এই অর্জন শুধু পরিবারের নয়, পুরো কোচবিহার ও বাংলার গর্ব।
এই যে আপনাদের সামনে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের ম্যাপ রয়েছে, আমরা ম্যাপ দেখাবো আর ও বলবে কোনটি, হ্যাঁ ফ্ল্যাগ দেখাবো আর ও বলবে কোনটি কোন দেশের ফ্ল্যাগ।
Flag flag.
বলো, এটি কোন দেশের ফ্ল্যাগ?
Philippines,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Georgia,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Italy,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Gabon,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Cuba,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Saint Kitts,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Guyana,
এটি কোন দেশের ফ্ল্যাগ?
Kiribati.
চমৎকার।
হাই, আমার ছেলে আয়ান আলী মিয়া, এর জন্য আজকে আমরা সবাই খুব গর্বিত। এ ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নিজের নাম লিখিয়েছে। ও এই রেকর্ডটি পেয়েছে মাত্র ৫ বৎসর ২ মাস বয়সে ২ মিনিট ৪৮ সেকেন্ডে সারা পৃথিবীর ১৯৫টি দেশের ফ্ল্যাগ দেখে নামগুলো বলেছে। এর জন্য আজকে আইবিআরের তরফ থেকে তার নামাঙ্কিত সার্টিফিকেট, আইডি কার্ড, একটি আইবিআরের একটি কলম, একটি মেডেল এবং একটি এশিয়া বুক অফ রেকর্ডসের ম্যাগাজিন গিফট হিসেবে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং একটি ব্যাজ দেওয়া হয়েছে।
কলম, নীল, এটা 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 এই
আমরা সত্যিই আজকে খুবই আনন্দিত। সকলেই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, সেজন্য আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারে এবং আরও রেকর্ড অর্জন করতে পারে।
নীল কালার, কালো কালার,
বাবা, তুমি এই রেকর্ডটি পাওয়ার জন্য কি কতটা খুশি?
অনেকটা খুশি।
অনেকটা খুশি। তুমি এর পরবর্তীতে আর কি নিয়ে পড়াশোনা করতে চাও, কি হতে চাও তুমি বাবা?
অ্যাস্ট্রোনট,
অ্যাস্ট্রোনট হয়ে তুমি কোথায় যেতে চাও?
মঙ্গল গ্রহে।
বাহ, আয়ানের স্বপ্ন, সে ভবিষ্যতে অ্যাস্ট্রোনট হতে চায় বড় হয়ে। সবাই তার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। ধন্যবাদ।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।